বিশ্বের প্রবীণতম ম্যারাথন দৌড়বিদ ফৌজা সিং আর নেই। বয়স ছিল একশো তেরো বছর। গত সোমবার বিকেলে পাঞ্জাবের জালন্ধরের কাছে এক ধাবায় খাবার খেতে যাওয়ার সময় পিছন দিক থেকে একটি দ্রুতগতির গাড়ি তাকে ধাক্কা মারেন। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। পুলিশ জানিয়েছেন, এটি একটি HitAndRun ঘটনা। পুলিশের এফআইআর অনুসারে অভিযুক্ত গাড়িটি অতিরিক্ত গতিতে চালাচ্ছিলেন এবং চালক সতর্কতা হারিয়েছিলেন। স্থানীয় বাসিন্দার জানান, ফৌজা সিং প্রায় এই ধাবায় আসতেন, খুবই সাদাসিধে খাবার খেতেন এবং গাছতলায় বসে থাকতেন। উনি ছিলেন খুবই আপন মানুষ। ঘটনার পরেই পুলিশ আশেপাশে সিসিটিভি ফুটেজ ও নম্বর প্লেট চিহ্নিত করে অভিযুক্তকে খুবই তাড়াতাড়ি খুঁজে বার করেন। দ্রুত তদন্ত করে গ্রেপ্তার করা হয় অমৃতপাল সিং ধিল্লন নামের কানাডা ফেরত এক এনআরআই যুবককে। গ্রেপ্তারের পর ধিল্লন পুলিশকে জানান, আমি জানতেই পারিনি যে আমার গাড়ি কাউকে ধাক্কা দিয়েছে। আমি হতবাক হয়ে গিয়েছিলাম। ফৌজা সিং শুধু একজন ক্রীড়াবিদ নন, তিনি ছিলেন সহনশীলতা ও দীর্ঘজীবনের প্রতীক। এই মৃত্যুর খবর দেশ জুড়ে ও বিশ্ব মিডিয়ায় ব্যাপক শোকের সঞ্চার করেছেন। কারণ ফৌজা সিং শুধু একজন ক্রীড়াবিদই নন, বরং অনেকের কাছেই তিনি ছিলেন অনুপ্রেরণার প্রতীক।